মুখ্যমন্ত্রীর মন কি বাত কর্মসূচী হল টাকারজলায়। সম্প্রতি বিজেপি কর্মীদের ওপর মথা কর্মীদের আক্রমণ ঘিরে উত্তপ্ত পরিস্থিতি হয়ে উঠেছিল টাকারজলা। খোদ মুখ্যমন্ত্রীর কর্মসূচি ভণ্ডুল করার চেষ্টাও করেছিল মথার জাগুয়ার বাহিনী। ঠিক সেই আবহে টাকারজলাতেই পিএম মোদীর মন কি বাত শুনতে গেলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। দলীয় কার্যালয়ে কর্মীদের পাশে বসে শুনলেন পিএম মোদীর মন কি বাত। টাকারজলায় মুখ্যমন্ত্রীর এই কর্মসূচি রাজনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইঙ্গিত করছে। সংবাদ মাধ্যমের সামনে মুখে কিছু বলেননি মুখ্যমন্ত্রী, তবে বুঝিয়ে দিলেন কথা হবে চোখে চোখ রেখে, ঘুরিয়ে নাক দেখানোর তালে থাকবে না বিজেপি। কোমর শক্ত করে খাস তালুকে প্রতিকূলতাকে জয় করেই ছিনিয়ে নেওয়া হবে মথার তাবেদারি।
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।